Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম আমি রাজু। আজকে দেখাবো সোনারপুর স্টেশন থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে, এক কিলোমিটারের কম, তা যাই হোক এক কিলোমিটারের মধ্যে আমি এই এই জায়গাটি দেখুন মেন রোড, মেন রোড থেকে গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এখান থেকে একেবারে পনেরো থেকে চোদ্দো থেকে পনেরো ফুট একদম অবশ্যই রাস্তা আছে। আর এই দেখুন আমি এই মেন রোড থেকে আপনার এই যে বাড়ি, এখানে এই মুহূর্তে যে বাড়িটা আমি দেখাচ্ছি, এই এইটা আমি অবশ্যই দেখাবো। এই বাড়িটাও আছে, তবে আমি তার সামনে আরেকটি বাড়ি আছে, আমি সেইটা দেখাবো। দেখুন দুটো পরস্পর সামনাসামনি বাড়ি আছে। এই বাড়িটা আমি কালকে কি পরশু দিন ভিডিওটা অবশ্যই ছাড়বো। এর আগে আমি তার একটা বাড়ির পরে এই যে বাড়িটি, এই যে এই বাড়িটি আমি আজকের আপনাদের দেখাবো, এই যে বাড়িটি। তো দেখুন একদম দুটো পাশাপাশি মেন রোড থেকে আপনাকে এক মিনিট এক মিনিটও হাঁটতে হবে না। দেখুন আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি। সোনারপুর থেকে এক কিলোমিটারে কম, হুম এক কিলোমিটারে কম। তবে দাদা আপনারা বলেছিলেন যে সোনারপুর জায়গা দেখাতে, হ্যাঁ অবশ্যই বাড়ি দেখাতে, তো আমি দেখাচ্ছি এটা দু কাঠার মধ্যে এই জায়গাটি দেখুন পাঁচিল, হ্যাঁ আর এটা বাস্তু রেকর্ড, আপনারা ব্যাংকে থেকে লোন করতে পারবেন। হ্যাঁ এই দেখুন বাড়িটা একেবারে নতুন কলম দেওয়া। আমি তবে আমি বাড়ির ভিতরটা দেখাতে পারিনি, ওনারা ছিল না বাড়িতে। দেখুন আমি বাড়িটা যতটা সম্ভব আমি চারিদিকে দেখাচ্ছি, আর অবশ্যই আপনারা এলে আমি ভিতরটা দেখানোর চেষ্টা করব। তো আমি চারিপাশটা দেখাচ্ছি। আর Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন অবশ্যই। এই দেখুন আমি বাড়ির ভিতরটা যাব, একদম পিছন সাইডটাও দেখাবো। তো বন্ধুরা পরিবেশ দারুণ পরিবেশ, এখানে চার চাকা আপনারা অনায়াসে আনতে পারবেন। একদম চোদ্দো থেকে পনেরো ফুট এখানে পথ আছে। এই একটা ঘরে ঢোকার পথ দেখুন। আর আমি ঘরের পিছনটা যাচ্ছি, দেখুন আস্তে আস্তে আশেপাশে বাড়ি ঘরগুলো একটু দেখে নিন আপনারা। পরিবেশটা খুব সুন্দর। তো বন্ধুরা আপনারা যদি এখানে আসতে হয় শিয়ালদার থেকে অবশ্যই যে কোনো ট্রেন ধরে আপনারা সোনারপুর আসতে পারবেন। হুম শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে আপনারা সোনারপুর আসতে পারবেন। এই দেখুন এই যে আমি বাড়ির পিছনটা দেখালাম, এখানে সেফটি ট্যাঙ্ক সব আছে, পাম্প বসানো আছে। তো বন্ধুরা এই হচ্ছে আমি যতটা আমি পেরেছি বাড়ির আশেপাশটা টোটালটা আপনাদের দেখাচ্ছি। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই যে নাম্বারে। বাড়িটা খুব সুন্দর বাড়ি, বাস্তু রেকর্ড বাড়ি। হ্যাঁ, আর একদম রাস্তার পাশে, মেন রোড থেকে এখানে আসতে লাগে এক মিনিটেরও কম, আর সোনারপুর দিয়ে এখানে আসতে লাগে জোর পায়ে হেঁটে দশ থেকে বারো মিনিট। এই দেখুন খুব চওড়া রাস্তা। তো এই বাড়িটির মূল্য যেটা বলছিলাম, এই দেখুন আশেপাশের পরিবেশটা আমি অবশ্যই দেখাবো। আমার তো খুব ভালো লেগেছে। আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই আসবেন, এসে মালিকের সাথে বসে আপনারা বাড়িটি অবশ্যই কিনতে পারেন। আর এই বাড়িটির মূল্য যেটা মালিকপক্ষ আমাদেরকে মানে দামটি বলেছে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকা, পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তো ধন্যবাদ বন্ধুরা, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।